হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের এখানে বৃষ্টি থামছেই না, জানো তো বন্ধুরা। তোমাদের অনেকের এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, আর আমাদের এদিকে বৃষ্টি হতে হতে সব পচিয়ে দিচ্ছে। তো welcome back to my channel Chumki family, আমি চুমকি বলছি। তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। তো বৃষ্টির মধ্যে বেশি কিছু ভিডিও করিনি, তো বন্ধুরা তোমরা দেখতে থাকো বৃষ্টিটা কীভাবে পড়ছে দেখতে পাচ্ছ। তো বৃষ্টির ভিডিওটা তোমাদেরকে প্রত্যেক দিন জানলা দিয়ে দেখাতে হচ্ছে, কেননা আমি ছাদেও যেতে পারছি না, আর বাইরেও এমন কোনো জায়গা নেই যে তোমাদেরকে দেখাবো। আর আমাদের উঠানেও তোমার হচ্ছে দেখানোর মতো সম্ভব না, তো তার জন্য আমি জানলাটা দিয়েই তোমাদের সঙ্গে প্রত্যেক দিনই ভিডিওটা শেয়ার করি, মানে বৃষ্টির ভিডিওটা আর বাইরের আবহাওয়াটা দেখানোর দরকার হলে ওইটা। তো তোমরা হয়তো বা ভাববে আর কি জায়গা নেই, আমার এতটুকুই জায়গা আছে, আমি ঘর থেকে বাইরে কোনো ভিডিও করি না, তোমরা হয়তো বা জানো। যদি একটু বাড়ির কাছে থেকে দূরে টুরে যায় তবে করি, মানে বাড়ির উঠান মুঠানে এরকম কোনো ভিডিও কোনোদিন করিনি, তবে করব দেখি ভবিষ্যতে যদি পারি তাহলে করব, করে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ সকাল সকাল নিয়ে চলে এসেছি এখানে, মানে টোস্ট করে নিয়েছি ডিম দিয়ে, স্লাইসগুলোকে ভেজে নিয়েছি। আমার মেয়ে বলছিল খাবে, কিন্তু খাওয়ার বেলা একটু খেলো না, আমরাই খেতে হয়েছে। তো তারপর করে নিলাম চা, তারপর আমরা এগুলো দিয়ে চা করে খেয়ে নিয়েছি। তারপর বৃষ্টি তো হচ্ছেই হচ্ছেই, তো মেয়েকে স্কুলেও পাঠাতে পারলাম না বৃষ্টির জন্য। তো আমি বলছি যে ভিডিও করছি, তোমরা নিয়ে যাও না, ঠান্ডা হয়ে যাবে। তারপর ওদেরকে প্লেটের মধ্যে দিয়ে বসিয়ে দিয়েছি আর আমরাও খাচ্ছি এখানে, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিও বেশি বড় করব না বলে তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করিনি, খুব ছোট করে এই ভিডিওটা করার চেষ্টা করেছি। তারপর দেখো বৃষ্টির দিন যেহেতু চলছে, আমি রান্না বাড়া কিছুই আজকে আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে, কোনো কাজকর্ম শেয়ার করিনি। তো দেখতেই পাচ্ছ আমি চানাচুর নিয়ে নিয়েছি। তো চানাচুরটা কেন নিলাম, বাটির মধ্যে প্যাকেটটা ঢালছিলাম ডিব্বির মধ্যে, তারপর মেয়ে বলছে চানাচুর খাবে, বৃষ্টির দিনে বসে বসে চানাচুর খেতে খুবই মজা লাগে, তো তার জন্য ওকে দিলাম চানাচুর। তো আমিও একটু খেয়ে নিলাম বৃষ্টির মধ্যে বসে বসে কী করব। এটা হলো দুপুরবেলা আর কি চানাচুরটা খেয়েছি।
তারপর চানাচুরটা খেয়ে পাকাটা চালিয়ে দিয়ে একটা বেশ মানে কি বলবো পাতলা কম্বল গায়ে দিয়ে মা মেয়ে মিলে, পাতলা কম্বল না যদিও কাঁথা গা দিয়ে মা মেয়ে মিলে ঘুমালাম। আর ঘুম থেকে উঠে দেখছি কি মেয়ের খুব ধুম জ্বর এসে গেছে জানো তো বন্ধুরা। তো আর কি করব, তো আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো বন্ধুরা তোমরা আমার অনেকেই নতুন বন্ধু হয়েছ, তো তোমরা আমার মানে কি বলবো সবাইকে চেনো না, তো তার জন্য তোমাদের সঙ্গে আজকে আবার একটা ভিডিও শেয়ার করছি। যে কি ভিডিও শেয়ার করছি সেটা তোমরা দেখতে থাকো। দেখো আমরা এক জায়গাতে গিয়েছিলাম, তো সেই জায়গাতে আমরা চার বোন, মানে আমি না আমি হলাম, আমার বোন হলো আরও তিনজন আছে, তো আমি সহ হলাম আমরা চারজন। তো চার বোন চার বোন জামাই মিলে আমরা ঘুরতে গেলাম। আবার আমার একটা ছোট ভাইও আছে, তো ভাই এখন বড় হয়ে গেছে, মানে সবার ছোট আর কি ভাই। তো ভাই বড় হয়ে গেছে, এখন বিয়েও করে নিয়েছে। তো ভাই তখন বাড়িতে ছিল না, ভাইকে তখন মিস করেছিলাম। ভাই কাজের সূত্রে বাড়ির বাইরে ছিল, তার জন্য বাবার বাড়িতে গেলাম, ভাই ছিল না। কিন্তু আমরা চার বোন একসাথে ছিলাম, যদি ভাই থাকতো আরও একটু বেশি আনন্দ করতে পারতাম। আমরা খুব মজা করেছিলাম। তো আমাদের ত্রিপুরা সুন্দরী মাতার বাড়িতে আসছিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের বোন, বোন জামাই, বোনঝি, বোনের মেয়ে মানে ছেলে সবাইকে নিয়ে একসাথে আমরা আসছিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা চার বোন, চার বোন জামাই সবাই ঘুরু ঘুরু করছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি রাম ঠাকুর আশ্রমে আমরা চলে গেলাম। তারপর ঘুরু ঘুরু করতে এই যে সবাই মিলে নমস্কার টমস্কার করে নিচ্ছি। এটা হলো এই যে এগে ফটো দিচ্ছে, এটা হলো আমার বড় বোন। তারপরে দেখো অরেঞ্জ কালার কমলা কালার শাড়ি, ওইটা হলো আমার মেজো বোন। আর এটা তো আমি, আমাকে তো ভালো করেই চিনতে পারছো। তারপর সেজো বোনটা কোথায় গেল দেখতে পাচ্ছি না কেন, কোথায় জানি আছে। তো আমরা এখানে চার বোন আছি, সবারই বিয়ে টিয়ে হয়ে গেছে। এগুলো হলো আমার বোনঝি বোনপুত, ওরা আর কি। তো সবাই মিলেই আমরা গেছিলাম ঘুরতে। তো দেখতে পাচ্ছি রাম ঠাকুর আশ্রমটা কিন্তু খুব সুন্দর। তো যারা মানে আমার এদিকের মানে হচ্ছে আগরতলা উদয়পুর এদিকের যারা বন্ধুরা আছো আমার, তো তারা যদিও চিনবে এটা মাতার বাড়ি রাম ঠাকুর আশ্রমটা, সবাই চিনতে পারবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো কেমন হয়েছে আমার ভিডিওটা সবাই একটু কমেন্ট করে জানিও। সবাই কমেন্ট একটা কমেন্ট করাতেই কিন্তু অনেকটা আনন্দ পাই। আর একটা লাইক করে দিও। কমেন্টের সংখ্যাটা প্রচুর পরিমাণে আসে কিন্তু লাইকের সংখ্যা আসে না। আর ভিউ তো এটা আর বলে লাভ নেই, এটার কথা আর বলার দরকার নেই, কারণ এটা বলে মানে নিজের কাছে নিজেকেই ছোট মনে হয় যে বলে বলে কি আর নেওয়া যাবে বলো? সবাই ভিডিওর মধ্যে এসে কমেন্ট করে দিয়ে চলে যায়, ভিউ আর কোথায় থেকে আসবে না দেখে অ্যাড না দেখে তারপর কি বলবো ভিডিও তোমার হচ্ছে আবার কিছু বলাও যাবে না। তো দেখতে পাচ্ছ আমার চার বোন বোন জামাই আমরা সবাই মিলে মানে ছেলে মেয়েদেরকে নিয়ে বসলাম এই জায়গাতে, কিন্তু মানে পরিষ্কার আসেনি যদিও ভিডিওটা। তো আমার মেয়ে আলাদা বসে আছে, কেন জানি রাগ করেছিল, তো রাগ করাতে ও আলগা বসে গেছে, তো তার জন্য ওকে আলগাই বসিয়ে দিয়েছি। তারপর দেখো বৃষ্টির দিনে আর কি করব, ওই ভিডিওটা আগেরই শ্যুট করা ছিল, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কচি কাচাদেরকে নিয়ে বসলাম, ওদেরকে বললাম যে তোমরা এখন ছড়া বলবে, আবৃত্তি বলবে, নাচ করবে, গান করবে, বসে বসে বৃষ্টির মধ্যে কোথায় আর যাবে বলো। আরও আছে আমাদের বাড়িতে কচি কাঁচা, এখানে চারজন আরও আছে, তো সবাই তো আর আসেনি, তো ওরা খেলা করছিল, তাই ওদেরকে নিয়ে আমি ভিডিওটা করলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো এখন ওদেরকে দেখালাম, কোনো অসুবিধা হবে কিনা সেটা জানি না যদিও, তবে দিয়ে দেখছি আমি ভিডিওটা আপলোড করে দেখছি কিছু হচ্ছে কি না। না হলে কিন্তু আমি এই মেয়েদেরকে নিয়ে অনেক ভিডিও করতে পারি, কিন্তু ওই যে মানে কোনো অসুবিধার ভয়ে না দিচ্ছিলাম না, ঠিক আছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ ওরা কত আনন্দ করছে, ঠিক আছে তাহলে দেখতে থাকো।
একটি ছড়া বলবো, ছড়ার নাম হচ্ছে খোকা যাবে না খোকা।
গান গা।
After my bus, I right, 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 two set and right, right, right. বসে আছে নাগর কানাইয়া, কদমে তলে বসে আছে নাগর কানাইয়া, যাই বিনোদী রাধা রানী কমর দুলাইয়া, আহে কমর দুলাইয়া, কমর দুলাইয়া গুরুদি কমর দুলাইয়া, কমর দুলাইয়া গুরুদি কমর দুলাইয়া, যাই বিনোদী রাধা রানী কমর দুলাইয়া, আহে কমর দুলাইয়া।
একটা গান করবি কিন্তু।
কি গান বলবো, গানটা তোমরা দেখো। আলতা দিমু টিকরে দিমু দিমু কানের দুল, ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ ফুল, শাড়ি দিমু চুড়ি দিমু দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু আত্তর বাজার, এ হেলার টুকটুকি শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই দিছে গাইয়া, আমার ভালোবাসা ময়না দিয়া, আমার ভালোবাসা করবো আমি দিয়া।
হুম আমাদের সামনে নৃত্য পরিবেশন করবে দীপা দেবনাথ।
আসো আসো।
चमक चमक क्या होता हाथों से खाके खाइया मजा करा, ठंडा ठंडा पानी पिला जा, पी के छाया का शकरा।
শেষ নাচ পরিবেশন করবে দীপান্বিতা দেবনাথ। চলে আসো দীপান্বিতা দেবনাথ।
बुरी बुरी कागज जिन पे मेघ लिखो खुलासा, तुमसे मिले दिल बेमुटा
আরেকটা
হাতে শক্ত হাতে ভয় নদীর ঘাটে, ঘড়ি হাতে শক্ত হাতে ভয় কি নদীর ঘাটে, কেতনো কাপিসন করে রে মধুরে। মন আমার কেমন কেমন করে ও মধুরে, মন আমার কেমন কেমন করে, মন আমার কেমন কেমন করে ও মধুরে, মন আমার কেমন কেমন করে। বুড়িয়াই যমুনা রাখি যাবি রে, নিজে যাবে বেশে গড়িয়ার কন্যা করে। আয় যমুনা যাবি যাবি রে, ভেসে ভেসে যাবি ভেসে গড়িয়ার কন্যা করে। বড় হাতে শক্ত হাতে, বুড়ি হাতে শক্ত হাতে, ভয় কি নদীর ঘাটে, বড় হাতে শক্ত হাতে, ভয় কি নদীর ঘাটে, ওরে কেন নৌকা ভীষণ করে রে।
আমি নিচে বসে
মন আমার কেমন কেমন করে মধুরে, মন আমার কেমন মন করে।
নাচবা? কি করবো? হ্যাঁ, নাচবা? নাচবা? আচ্ছা, তাই নাচবো, তাই নাচবো। আচ্ছা,
আমাদের টুনটুনিও নাচ করবে।
নাচো নাচো, এদিকে ফিরা, এদিকে, এদিকে নাচো নাচো, এদিকে না, এদিকে না, দাঁড়াও, এদিকে দাঁড়াও,
নাচো নাচো নাচো, ওখানে ওখানে ওখানে, এই যে এখানে, এই যে নাচো নাচো নাচো।
এদিকে ফিরে, এদিকে ফিরে।
বুড়িয়া তুমি একা একা কেন যে আছিস ঘরে, নদীতে ভরসা রেখে চলে না কন্যা করে।
হুম।
নিচে তুমি একা একা কেন যে আছিস ঘরে, নদীতে ভরসা চলে না কন্যা গড়ি বড় হাতে শক্ত হাতে,
ধরিস না। এদিকে।
বড় হাতে শক্ত হাতে হয় কি নদীর ঘাটে, বড় হাতে শক্ত হাতে হয় কি নদীর
হুম হুম।
সবাই ভীষণ করে রে। লাগে।
তো ওরা বলছিল আমাকে যে মোবাইলের মধ্যে গান লাগিয়ে দিতাম, তো ওরা নিজে নিজের মুখে গানটা গেয়ে গেয়ে নাচলো, তো তার জন্য আদা মাদা করে নাচলো। মোবাইলে গান দিয়ে দিলে তো আবার কপিরাইট মেরে দেবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো।